আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ছোট বড় সকলের পছন্দের চকলেট বল। এখানে আমি নিয়েছি ভ্যানিলা স্পঞ্জ কেক গুঁড়া করে আর সুগার সিরাপ তৈরি করে নিয়েছি। এখন এটার সাথে অল্প অল্প করে সুগার সিরাপ ঢেলে দেবো। একবারে সব ঢেলে দেবেন না, কারণ আমি এখানে কোনো কিছুই পরিমাপ করে নেই নাই। অল্প অল্প করে মিশিয়ে নিলে বুঝতে পারবেন যে ঠিক কতটা লাগবে। অল্প অল্প করে মিশিয়ে নিয়ে আমি এই যে এরকম গোলাকার শেপের বলের মতো করে তৈরি করে নেব, ঠিক এভাবে। বাকিটা দিয়ে দেখাচ্ছি আমি। আমার আর সুগার সিরাপ লাগবে না, যা নিচ্ছি এতে হয়ে যাবে। সবগুলো ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন গোলাকার বলের শেপে করে নেব। আমি আবারও বলছি, এখানে আমি কোনো কিছু পরিমাপ করে নেই নাই। বলের শেপটা আপনারা আপনাদের পছন্দ মতো করে নেবেন। এই যে আমি সবগুলো রেডি করে নিছি, কারণ সবগুলো তৈরি করা দেখালে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এখানে আমি কিছু ডার্ক চকলেট কুচি করে কেটে নিয়েছি। এবার এটাকে মেল্ট করে নিলাম। চকলেটের সঙ্গে কিন্তু আমি কোনো কিছু মেশাই নাই। এবার এই বলগুলো এর মধ্যে দিয়ে কোট করে নেব। ভিডিওতে দেখা প্রসেস অনুপাতে আপনারা বাসায় একবার ট্রাই করে দেখবেন। আপনারা ভিডিওটা একবার ভালো করে দেখে বোঝার চেষ্টা করেন যে আমি ঠিক কীভাবে কাজটা করতেছি। বাকি সবগুলো আমি এভাবেই করে নেব। করা হয়ে গেছে। এভাবে আমি নর্মাল ফ্রিজে 15 মিনিটের জন্য রেখে দেব। 15 মিনিট পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি এই যে কতটা ড্রাই হয়ে গেছে, যে আঙুলে উঠতেছে না। আর এটা খুব সাবধানে উঠাইতে হবে, নালে ভেঙে যাবে, কারণ এটা উপরে শক্ত, ভিতরটা অনেকটা নরম। যে দেখেন আমার একটু ভেঙে গেল। আপনারা চাইলে বেকিং পেপারেও এটা রাখতে পারেন ফ্রিজে ড্রাই করার সময় আর কি।
খুব সাবধানে আমি সবগুলো উঠায় নেব। এই যে সবগুলো আমার উঠানো হয়ে গেছে। দেখেন কতটা লোভনীয় হয়েছে। বিশেষ করে বাচ্চাদের টিফিনে দিলে ওরা যা খুশি হয় না। টিফিন বক্সে দেওয়ার সময় একটা টিস্যু উপরে দেবেন, এতে করে গলবে না। ধন্যবাদ সবাইকে।